আগস্ট 2025-এর শুরুর দিকে ওয়াশিংটনে ঐতিহাসিক এক চুক্তি স্বাক্ষর হলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি অঙ্গীকার বা Trump Route for International Peace and Prosperity নামের চুক্তি স্বাক্ষরিত হলো, যা শুধু সংঘাত বিরতি নয়, বরং একটি বৃহৎ ভূরাজনৈতিক কৌশলের অংশ। দশকের পর দশক ধরে চলা এই সংঘাত হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে। তবে এই শান্তি চুক্তির অনেকটাই মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন গ্রেট গেম এর অংশ, যেখানে তারা রাশিয়া, Iran ও চীনের প্রভাব কমিয়ে নিজেদের স্থায়িত্ব নিশ্চিত করতে চাইছে। চুক্তির অন্যতম মূল আকর্ষণ হল আজারবাইজানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সহযোগিতার সীমাবদ্ধতা তুলে নেয়া। আর আর্মেনিয়া জানজেগুর করিডরের রেললাইন চালুর জন্য যুক্তরাষ্ট্রকে এক্সক্লুসিভ অধিকার প্রদান করেছে, যা আজারবাইজানের মূল ভূখণ্ডকে নাখচিভান এক্সক্লেভের সঙ্গে যুক্ত করবে। এই করিডোর কেবল বাণিজ্য নয়, বরং সামরিক এবং কৌশলগত গুরুত্ব বহন করে, যা আমেরিকাকে এই অঞ্চলে স্থায়ী উপস্থিতি দিতে সক্ষম করবে। আজারবাইজানের অর্থনীতি তেল গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল, আর আর্মেনিয়া রেমিট্যান্স ও পর্যটনে। তাদের শক্তি সীমিত হলেও ভূ অবস্থান অসীম কৌশলগত গুরুত্ব বহন করে। যুক্তরাষ্ট্র এই করিডোর দিয়ে মধ্য এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত নতুন এক বাণিজ্য ও সামরিক শৃঙ্খলা গড়ার লক্ষ্যে কাজ করছে। তুরস্ক ও আজারবাইজান সম্পর্ক শুধু ভাষা সংস্কৃতির নয়, কৌশলগত মিশ্রতাও ব্যাপক। তবে মার্কিন নিয়ন্ত্রণ বৃদ্ধির কারণে তুরস্কের প্রভাব কিছুটা কমতে পারে। অ্যাঙ্কারায় সামরিক ও কূটনৈতিক স্তরে ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠতা থাকলেও দেশের অভ্যন্তরে ভিন্নমত আছে, যারা মার্কিন পদক্ষেপকে আঞ্চলিক স্বার্থের জন্য হুমকি মনে করে। Iran এর দৃষ্টিতে যুক্তরাষ্ট্র দক্ষিণ ককেশাসে একটি নতুন সামরিক ঘাঁটি গড়ে তুলেছে, যা তাদের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। তুরস্ক, ইরাক ও উপসাগরীয় অঞ্চলে মার্কিন ঘাঁটি আগে থেকেই রয়েছে। এবার Iran এর কাছাকাছি এই উপস্থিতি তাদের ঘিরে ফেলেছে। Iran স্পষ্ট করে বলেছে, রাশিয়া থাকুক বা না থাকুক, তারা এই মার্কিন করিডোর থামাতে দৃঢ়প্রতিজ্ঞ। রাশিয়া চীন জোটের দৃষ্টিতে যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ তাদের বাণিজ্যিক ও ভূরাজনৈতিক স্বার্থের বিরোধী। বিশ্ব অর্থনীতিতে BRICS শক্তি বাড়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আধিপত্য কমেছে। তাই দক্ষিণ ককেশাসে যুক্তরাষ্ট্রের উপস্থিতি তাদের কৌশলগত প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের সবচেয়ে বড় স্থল বাণিজ্য রুট এখন থেকে বেশি নিয়ন্ত্রণাধীন থাকবে যুক্তরাষ্ট্রের হাতে, যা ইউক্রেন যুদ্ধের সঙ্গে জোরালো হয়ে উঠেছে। প্রশ্ন একটাই, এই চুক্তি কি সত্যিই স্থায়ী শান্তির বার্তা বহন করে, নাকি এটি শুধু বড় শক্তির মাঝে নতুন দ্বন্দ্বের সূচনা? দক্ষিণ ককেশাস এখন শান্তির নয়, আগামীর বড় সংঘাতের এক সম্ভাব্য অঙ্গন হয়ে উঠেছে।